Hi guys, thank you.
Jason, welcome back to B P L.
সাত সকালে সিলেট বিমানবন্দরে হাজির ঢাকা ক্যাপিটালসের স্টিকারযুক্ত গাড়ি। কিছুক্ষণ পরেই জানা গেল এর কারণ। সিলেট পৌঁছেছেন ইংলিশ ওপেনার জেসন রয়, আর নেমেই জানালেন ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলতে মুখিয়ে আছেন তিনি।
Very excited. Always fun playing here. The fans are incredible.
তবে ঢাকার হয়ে ঠিক কত ম্যাচ খেলবেন এই ইংলিশ ব্যাটার তা চূড়ান্ত নয় এখনও। এই ব্যাপারে জিজ্ঞেস করা হলেও রয় জানান, দেখা যাক কি হয়।
Uh, we'll see how it goes, buddy. We'll see how it goes.
okay. তবে জেসন রয়কে যে একটা বড় দায়িত্ব নিয়ে খেলতে হবে তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। এখনও অবধি জয়ের মুখ না দেখা ঢাকাকে ব্যাট হাতে এনে দিতে হবে বড় সংগ্রহ। সেটা করতে ঠিক কতটা সফল হবেন এই চৌত্রিশ বছর বয়সী ইংলিশ ব্যাটার তা বলে দিবে সময়ই। তবে সবাইকে ভরসার কথা শুনিয়েই তিনি চেপে বসেন ঢাকার গাড়ি। এর আগে ছয় তারিখ মাঝরাতে ঢাকা বিমানবন্দরে পৌঁছান জেসন রয়। ফ্লাইট বিলম্বের কারণে পৌঁছাতেও হয় দেরি। ঢাকায় তাকে ফুল দিয়ে স্বাগত জানান চিত্রনায়ক ইমন। সেখান থেকেই সাত তারিখ সকালে এই ক্রিকেটার এসে পৌঁছান সিলেট। অবশ্য যোগ দেওয়ার প্রথম দিনই জেসন রয়কে দিতে হবে কঠিন পরীক্ষা, কারণ ঢাকা মাঠে নামবে শক্তিশালী রংপুর রাইডার্সের বিপক্ষে, যারা এখনও অবধি জিতেছে নিজেদের সবগুলো ম্যাচ। অপরদিকে ঢাকা অপেক্ষা করছে নিজেদের প্রথম জয় তুলে নেয়ার। এর আগে আরও তিনবার রয় খেলেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে দুই ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে। তাই বাংলাদেশের মাঠ এবং আবহাওয়া বেশ অনেকটাই পরিচিত এই ইংলিশম্যানের কাছে। Adib Ashraf, Cricfrenzy.